রাধে রাধে বন্ধুরা, আজকে সয়া পনির বানাবো। তার জন্য টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা বাদাম, কাঁচা লঙ্কা আর মগজ একটু নিয়েছি। এটা গ্রাইন্ডারে পিষে নিব। এটা সোমবারে দিব। এই সয়া পনির, এটা পনিরের মতন ছোটো ছোটো করে কেটে নিব। সয়া পনিরটা খুলে প্যাকেটেতে খুলে নিয়েছি। কালারটা সোয়াবিনের মতন একটু লাল লাল। এটা এখন সে পনিরের মতন ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিব। সয়া পনিরটা ছোটো ছোটো করে পনিরের মতন কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কালারটা একটু সোয়াবিনের মতন। এটা গরম হয়েছে, তেল দিব। আশা করি তোমরা সবাই ভালো আছো ঠাকুরের কৃপায়। ভগবান সবাইকে ভালো রাখুক। তেলটা গরম হয়ে গেছে, একটু তেলটা একটু ভালো করে গরম হইতে লাগবে, তবে গিয়া পনিরটা ভালো করে ভাজা হবে। সয়া পনিরটা ঢেলে দেব। লাড়াচাড়া করবো। পনিরের সাথে একটু নুন দিব, একটু হলুদ দিয়ে দিব। ভাজা করব। ভাজা হয়ে গেছে, নামাবো। পনির ভাজার তেলে 5টা মতন লং দিব, 2টা শুকনো লঙ্কা দিব, 2টা তেজপাতা দিব। সাথে একটু পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে না, আধা টমেটো ঢেলে দিব। আধাটা গ্রাইন্ডারে পিষে নিচে, আধাটা একটু ভেজে নিব। টমেটোটা ভাজা হয়ে গেছে, ছোটো ছোটো করে আলু কাটা ছিল, কেটে রেখেছিলাম, এটা ঢেলে দিব। সাথে একটু নুন দিব পরিমাণ মতন, আর হলুদ দিব।
আলুটা ভালো করে ভেজে নিব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মগজ, কাঁচা বাদাম, আদা বাটা, মরিচ বাটা আর একটু পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট। তোমাদেরকে আগে উপকরণগুলো দেখানো হয়েছে, আবার বলে দিচ্ছি। এটার সাথে আবার একটু ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন একটু জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো দিয়ে দিব। হয়ে গেছে মশলাটা ভাজা। এখন একটু কালার আসার জন্য কাশ্মীরি মির্চ দিয়ে দিব। পরিমাণ মতন জল দিয়ে দিব। আধা চামচের মতন ঘি দিব। ভেজে রাখা পনিরটা ঢেলে দিব। এখন 2 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনিটা খুলে দেখব, সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা যদি বাড়িতে কাজু বাটা থাকে কাজু বাটা দিতে পারো। কাজু বাটা বদলি কাঁচা বাদাম দিয়েছি। কাজু বাটা দিলে কাঁচা বাদাম না দিলে হয়। হয়ে গেছে। ভেজে রাখা কস্তুরি মেথিটা ঢেলে দিব। তাওয়াতে ভেজে রেখেছি একটু হালকা, কস্তুরি মেথিটা ঢেলে দিব। তাওয়াতে গরম করে কস্তুরি মেথি ঢালা হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা, অনেক অপূর্ব টেস্টি হয়।